বাংলাদেশের IT সেক্টরটাকে যদি নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা সত্যিকারের IT nation হিসেবে স্টাবলিশ করতে চাও, তাহলে নেক্সট কয়েকটা ফান্ডামেন্টাল জিনিস মাস্ট এনশিওর করতে হবে। আর এখন যেহেতু একটা পরিবর্তনের হাওয়া চলতেছে, তাহলে এই পরিবর্তনের হাওয়া চলতে চলতে যদি আমরা এই জিনিসগুলো স্টাবলিশ করতে পারি, তাহলে নেক্সট কয়েক বছরে বাংলাদেশ বিশ্বের দরবারে একটা IT nation হিসাবে নিজেদেরকে পাকাপোক্ত আসনে নিয়ে যেতে পারবে। সেটার জন্য আমাদের নাম্বার ওয়ান যে জিনিসটা এনশিওর করতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্ট একটা ইন্টারনেট। সকালে সন্ধ্যায় স্পিড থাকবে না, এরকম ইন্টারনেট দিয়ে আসলে হবে না। অথবা শহরে কিছু ইন্টারনেট থাকে, গ্রামে থাকে না, বা এই মোবাইল অপারেটর ওইখানে লাইন চেঞ্জ করো, এই স্পিডে কল দাও যে ভাই অল্প একটু স্পিড বাড়াই দেন না, বা ডেডিকেটেড একটু কিছু একটা দেন না, একটা মিটিং করে নিই। এত কাহিনী করতে গেলে আসলে কনসিস্টেন্টলি ছেলেপেলে কাজ করতে পারবে না। এবং সম্ভব হলে নেক্সট এক বছরের মধ্যে ইলন মাস্কের যে স্টারলিংক আছে সেখান থেকে স্যাটেলাইটের মাধ্যমে একটা কনসিস্টেন্ট ইন্টারনেট নিয়ে আসতে হবে এবং সরকারের পক্ষ থেকে একটা ইন্টারনেটের ফিক্সড রেট দিয়ে দিতে হবে, যাতে মোবাইল অপারেটর অথবা আইএসপিগুলো ডাকাতি করে যে যার মতো ইচ্ছা মতো রেট নিতে না পারে। এবং দেশের ব্রডব্যান্ড বা অপটিক্যাল ফাইবার যে কেবলটা আছে সেটাকে সিকিউর করতে হবে, যাতে হয়তো এই ভবনে ব্রডব্যান্ডের কানেকশনগুলো আছে, এর 5 মাইল দূরে কোনো একটা জায়গায় আগুন লাগছে, যাতে আমরা বলতে পারি না যে ওই বিল্ডিং আগুন লাগার কারণে আমাদের ডাটা সেন্টার পুড়ে গেছে, আমরা তোমাকে ইন্টারনেট দিতে পারবো না। এত কাহিনী করলে কিন্তু আমরা সারা দুনিয়ার সাথে কানেক্টেড থাকতে পারবো না। নাম্বার 2 মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ইলেকট্রিসিটি। আমাদের কারেন্ট নাই, সেজন্য আমাদের ইউপিএস লাগে, আইপিএস লাগে, পাওয়ার ব্যাংক লাগে, ব্যাটারি ব্যাকআপ লাগে। এত কাহিনী করতে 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 আসলে আসল কাজে ফোকাস করাটা খুব টাফ হয়েছে। সো এখন থেকে হয়তো একটা লক্ষ্যমাত্রা ঠিক করতে হবে যে নেক্সট 2 বছর বা 3 বছরের মধ্যে বাংলাদেশে জিরো লোডশেডিং চলে আসবে। এটা চিন্তা করতে খুব কষ্ট হয় বা এটা প্র্যাকটিক্যাল মনে হয় না, কিন্তু ওই অনুসারে আমাদের কিন্তু আগাইতে হবে। তার আগ পর্যন্ত যদি লোডশেডিং থাকে সেটা কিন্তু একটা ফিক্সড একটা রুটিন বানাই ফেলতে হবে এবং সেটা কোনো একটা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে, যাতে আমি আমার এলাকা বা আমার গ্রাম অথবা আমার লোকেশন দিয়ে আমি যদি সার্চ দিই তাহলে সেই ওয়েবসাইটে গিয়ে বলতে পারবো যে আচ্ছা আজকে এতটা থেকে এতটা পর্যন্ত আমার লোডশেডিং থাকবে, সেই অনুসারে আমি আমার কাজটাকে প্ল্যান করে ফেলবো অথবা অন্য কাজগুলো করব। আদারওয়াইজ এই ইলেকট্রিসিটির কারণে আমাদের আসলে ঠিক মতো করে কাজ করাটাও হয়ে উঠে না। নাম্বার 3 হচ্ছে আমাদের ইজি একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে থাকবে। ধরো আমি একজন ফ্রিল্যান্সার, একটা সিম্পল একটা কাজ করছি, $5, $10, $20, $50 কাজ, এই টাকাটা আনতে আমার হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস হ্যাসেল পোয়াইতে হয়। বা আমি একটা রিমোট জব পাইছি, সেটা বিদেশের কোনো একটা জায়গায়, আমি আমার ফার্স্ট স্যালারি পাইতে গেলে যেই পরিমাণ হ্যাসেল করতে হয়, অথবা এখানে ভেরিফাই করো, এই কাগজ জমা দাও, ওই কাগজ জমা দাও, এই আইডি কার্ড বানাও, এইটা বানাও, ব্যাংক ফ্রিজ করে রাখে না, তোমার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, অমুকের কাছ থেকে পারমিশন লাগবে, এত কিছু করতে করতে দেখা যায় যে ওদের কাজ করার আগ্রহটাই নষ্ট হয়ে যায়। সো ইন্টারন্যাশনাল যে সকল পেমেন্ট গেটওয়ে আছে সেই জিনিসগুলো নিয়ে আসতে হবে, সেগুলো দিয়ে যাতে আমরা খুব সহজে অ্যাকাউন্ট খুলে ফেলতে পারি এবং সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আমরা ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্টটা রিসিভ করতে পারি, সেটা পেপাল দিয়ে হোক বা অন্য কিছু একটা দিয়ে হোক। এটা যদি আমরা এনশিওর করতে না পারি তাইলে কিন্তু আমাদের ছেলেপেলেগুলো যে স্কিল পার্সনগুলো আছে তারা কিন্তু সারা দুনিয়াতে তাদের যত কন্ট্রিবিউশন করা পসিবল সেগুলোকে রিচ করতে পারবে না। নাম্বার 4 যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড। ছেলেপেলেগুলো একটা AWS বা কোনো একটা ক্লাউড প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলবে, সেটা একটা ক্রেডিট কার্ডের জন্য খুলতে পারে না, অথবা তারা কোনো একটা টুলস কিনবে বা কোনো একটা প্যাকেজ কিনবে বা হয়তো $5 দিয়ে কোনো একটা সার্ভিস নেবে, এইটার জন্য তাদের এখানে ঘুরো ওইখানে ঘুরো হেন তেন করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। অথবা কোনো একটা কোম্পানিও যদি কোনো একটা বিল পে করতে হয় ডিজিটাল ওশনে বা এখানে সেখানে, দেখা যায় এই কোম্পানি ধরো কার কার পারমিশন আছে, সেখানে আরও এক্সট্রা ফি চলে আসে, ওই কোম্পানি আবার কিছু লিমিট থাকে, হয়তো 100 টাকা যদি ফি থাকে সেটার জন্য হয়তো 130 টাকা, 135 টাকা, অনেক ক্ষেত্রে 150 টাকা পর্যন্ত বিল দিতে হয়। এত হেনস্থা করে আসলে কোনো একটা সার্ভিস নেওয়ার মতো মাইন্ডসেটও থাকে না এবং আলটিমেটলি যেই স্কিলটা গ্লোবাল কম্পিটিশন করার জন্য দরকার সেটা আমরা করে উঠতে পারতেছি না। নাম্বার 5 যে জিনিসটা আছে সেটা হচ্ছে যারা ছোটোখাটো IT প্রতিষ্ঠান করার চেষ্টা করতেছে, এই সকল কোম্পানিগুলো ইন্টারন্যাশনাল যেই টাকাগুলো পায়, তারা সার্ভিসের যে টাকাগুলো পাচ্ছে এগুলো বাংলাদেশে নিয়ে আসতে পারে না, এই পারমিশন ওই পারমিশন ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারে না। আবার নিয়ে আসার পরে তারা যদি এই টাকাগুলো দিয়ে হয়তো কোনো একটা বড় একটা পেমেন্ট করতে চায়, AWS এ যদি $10,000 একটা বিল পে করতে চায়, অবস্থা খারাপ হয়ে যায়। আবার কোনো কারণে তারা যদি এই টাকা দিয়ে ইন্টারন্যাশনাল কোনো একটা এমপ্লয়ি হায়ার করতে চায়, দেশে ডলার একবার যদি ঢুকায় এই ডলারটা জিন্দিগিতে আর বের করতে পারে না। বাধ্য হয়ে কোম্পানিগুলো কি করে, বাংলাদেশের ডলারই ঢুকায় না। ডলারটা হয়তো ওরা দুবাইতে বা সিঙ্গাপুরে বা বিদেশের কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে রেখে দেয়, অল্প কিছু টাকা বাংলাদেশে ঢুকায়, কারণ বাংলাদেশে একবার ডলার ঢুকালে এটা আর কোনো অবস্থাতেই বের করতে পারে না। তো সেই জন্য আমাদের একটা সিস্টেম লাগবে, যেই সিস্টেমের কারণে আমরা ডলারগুলো নিয়ে আসতে পারবো, ইউটিলাইজ করতে পারবো, লোকাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারবো, আবার চাইলে আমরা গ্লোবাল এক্সপানশনও করতে পারবো। এমন ইজি সিস্টেম যদি হয় তাইলে গিয়ে কোম্পানিগুলো লোকালি গ্রো হইতে পারবে, আরও প্রচুর প্রচুর এখানে হায়ার করবে এবং সেটা ডিরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিট বাংলাদেশই পাবে। নাম্বার 6 হচ্ছে আমাদের IT related formal যে এডুকেশন আছে, সিএসসি ডিগ্রিটা আছে, এটাকে একটু যদি আমরা আপডেট করতে পারি তাহলে আমরা আরও অনেক বেশি ইফেক্টিভ হয়ে যেতে পারি। আমাদের দেশের হাজার হাজার ছেলে পেলে এই IT career করার জন্য সিএসসিতে ভর্তি হয়। আনফর্চুনেটলি সিএসসির কারিকুলাম যারা হয়তো রিসার্চ করবে, ফ্যাকাল্টি হবে তাদের জন্য ঠিক আছে, বাকি যারা আসলে রিয়েল ওয়ার্ল্ড জব ফিল্ডে গিয়ে কাজ করবে তাদের সাথে একটা সিগনিফিক্যান্ট গ্যাপ আছে। তো আমরা যদি কারিকুলামটাকে একটু আউটকাম বেসড করে ফেলি এবং কোর কোর ফান্ডামেন্টাল জিনিসগুলো ফার্স্টের দিকে নিয়ে আসি, দুই একটা পুরান জিনিস বা কম নেসেসারি জিনিসগুলোকে একটু সাইডে রেখে দিই, তাইলে আমরা প্রথমে ফান্ডামেন্টালগুলো জিনিসগুলো শিখে তারপরে আমরা কোনো একটা স্পেশালাইজেশন করতে পারি, সেটা হইতে পারে ওয়েব ডেভেলপমেন্ট, হইতে পারে অ্যাপ ডেভেলপমেন্ট বা game development, robotics, AI, machine learning, data science, blockchain অথবা অন্য কোনো একটা কিছুতে। তাইলে কি হবে, তারা কোর জিনিসগুলো শিখলো এবং স্পেশালাইজেশনগুলো নিয়ে সেটা নিয়ে সরাসরি জব ফিল্ডে ঢুকে গিয়ে তারা কন্ট্রিবিউট করা শুরু করে ফেলতে পারে। নাম্বার 7 যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের গ্লোবাল জব ফেয়ার লাগবে। কারণ আমাদের দেশে কিন্তু প্রচুর সংখ্যক স্কিল লোকজন তৈরি হচ্ছে এবং অপরচুনিটি তৈরি হয়। তাহলে আমাদের ছেলেপেলে কিন্তু হার্ডওয়ার্ক করে তাদের স্কিলটা গেইন করে গ্লোবাল একটা ইম্প্যাক্ট তৈরি করতে হবে। সেজন্য আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারটা আছে সেখানে গ্লোবাল জব ফেয়ার নিয়ে আসতে হবে। ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশের কোম্পানিগুলো বাংলাদেশ থেকে রিমোট এমপ্লয়ি এসে হায়ার করে নিয়ে যাবে। সেটা IT employee তো অবশ্যই অবশ্যই পারবে। আইটির পাশাপাশি যতগুলো সেক্টর আছে, সেটা ডিজাইন হোক, ভিডিও এডিটিং হোক, এমনকি অ্যাকাউন্টিং, মার্কেটিং হোক, এরকম অনেক অনেক চাকরি কিন্তু রিমোটলি বিশ্বের অনেক দেশ করতেছে। বাংলাদেশ সেই জায়গাটা পিছিয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আমাদেরকে আগে আসতে গেলে ইন্টারন্যাশনাল জব ফেয়ারের দিকে ফোকাস করতে হবে। নাম্বার 8 যে জিনিসটা আছে সেটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ। কারণ উদ্যোক্তা যদি ঠিকমতো করে তৈরি না হয় তাহলে কিন্তু আমাদের ইম্প্যাক্টের ভলিউমটা স্কেল আউট হবে না। কারণ আমি নিজে যদি কাজ করি আমি একজনের কাজ করবো, বাট আমি যদি উদ্যোক্তা হই আমি হয়তো আরও 3 জনকে হায়ার করলাম, 5 জনকে হায়ার করলাম, সেটা বাড়তে বাড়তে একসময় 30 জন, 50 জন, 100 জন, 500 জন, 5000 জনের কোম্পানিও হয়ে যেতে পারে। তখন আমি লোকাল মার্কেট তো ডেফিনেটলি কন্ট্রিবিউট করতেছি, ইন্টারন্যাশনাল ইম্প্যাক্টও করতে পারতেছি, এমনকি গ্লোবাল যদি আমরা ডলারও ইনকাম করি সেই ইনকামের সাইজটাও কিন্তু সিগনিফিকেন্টলি বড় হবে। এবং বাংলাদেশের একটা কোম্পানি যদি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে খুব ভালো কন্ট্রিবিউট করতে পারে, দেশের নামটা, দেশের ভাবমূর্তিও কিন্তু উজ্জ্বল হইতে পারে। সো আমাদের এন্টারপ্রেনারশিপের দিকে, বিশেষ করে IT এন্টারপ্রেনারশিপের দিকে আমাদের খুব সিরিয়াসলি এফোর্ট ফোকাস করতে হবে। সেই রকম একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যাতে বাংলাদেশে একটা ছেলে পেলে চাইলে লোকাল মার্কেটের জন্য উদ্যোক্তা তো হইতেই পারে, at the same time without any hassle তারা ইন্টারন্যাশনাল এন্টারপ্রেনার হইতে পারে, ইন্টারন্যাশনাল প্রোডাক্টও লঞ্চ করতে পারে, সেই লেভেলটায় নিয়ে যেতে হবে। নাম্বার 9 যে জিনিসটা আসে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এই ফ্রিল্যান্সিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সেক্টর। এটা যত অপরচুনিটি আছে আমরা ততটা ইউটিলাইজ করতে পারতেছি না। তার একটা বড় কারণ হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরটাতে আসলে কীভাবে একটা মানুষ সিরিয়াসলি ঢুকবে সেটা কোনো ফর্মাল এডুকেশন নাই। সেটা আমাদের টেকনিক্যাল বোর্ড হোক অথবা ডিপ্লোমা সেক্টর দিয়ে হোক অথবা ফর্মাল ইউনিভার্সিটি ডিগ্রি হোক, কোনোভাবে আমরা কিন্তু ফর্মালভাবে একজন ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা পার্সনকে কমিউনিকেশনের দিকে হোক অথবা র স্কিলকে আমরা তৈরি করতেছি না। এই কারণে মানুষগুলো অনেক বেশি ডিরেকশনলেস থাকে, এমনকি কিছু কিছু মানুষ হয়তো প্রপার ডিরেকশন না দিয়ে মিসগাইডেড করেও জিনিসটাকে আরও বেশি নষ্ট করে ফেলতেছে। সো ফ্রিল্যান্সিং সেক্টরটা বিশেষ করে মার্কেট প্লেসগুলোতে আমাদের লাখ লাখ তরুণরা কাজ করতে পারে। এটা যদি আমরা অর্গানাইজ করি, স্ট্রাকচার করি এবং একটা এডুকেশন সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে এই অপরচুনিটিটা সিগনিফিকেন্টলি গ্রো করবে। নাম্বার 10 হচ্ছে আমাদের IT সার্ভিসগুলো ট্রুলি ডিজিটাল হইতে হবে। আমার হয়তো কোনো একটা কাগজপত্র লাগবে বা আমার কোনো একটা পারমিশন লাগবে বা কোনো একটা লাইসেন্স লাগবে বা কোনো একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, সেটা যাতে আমি সত্যিকারই ঘরে বসে করতে পারি। আমার হয়তো অফিসে যাওয়া লাগবে না, অথবা আমি অনলাইনে ফর্ম ফিল আপ করে সেটাকে প্রিন্ট আউট করে আবার নিয়ে গিয়ে দালালের পিছনে ঘোরা লাগবে না, বরং আমি ঘরে বসে করতে পারবো এবং সার্ভিসটা সরাসরি আমার বাসায় চলে আসবে। তাহলে আমরা ট্রু ডিজিটাল হব, ট্রু হ্যাসেল ফ্রি হব, ট্রু সার্ভিসটা পাবো এবং সত্যিকারের মুক্তিটা আমাদের মিলবে। আমরা আসল জিনিসে ফোকাস করতে পারবো, সেটা হচ্ছে আমাদের নিজেদের গ্রোথ বা কন্ট্রিবিউশন বা গ্লোবালি ইম্প্যাক্ট তৈরি করার দিকে আমরা আরও অনেক বেশি কম্পিটিটিভ হয়ে উঠতে পারবো। তো এই 10টা জিনিস যদি আমরা খুব সিরিয়াসলি সিনসিয়ারলি নেক্সট কয়েক বছরের মধ্যে আমরা ফোকাস দিয়ে লাইনে নিয়ে আসতে পারি, বাংলাদেশে হার্ড ওয়ার্কিং পোলাপাইন আছে, সিরিয়াস পোলাপাইন আছে, এরা অনেক কিছু বের করে ফেলতে পারে, ওরা এরা দেশকে মুক্ত করে ফেলতে পারে, তাহলে গ্লোবাল নেশন হিসেবে নিজেদেরকে এস্টাবলিশও করে ফেলতে পারবে।